স্বাধীনতা মানে তিরিশ লাখ শহীদের বিনিময়ে স্বাধীন একটা দেশ। স্বাধীনতা মানে দেশকে ভালোবাসি চিৎকার করে বলার নাম। দর্শক, আজ মহান স্বাধীনতা দিবস। উনিশশো বাহাত্তর সালের বাইশে জানুয়ারি এক প্রজ্ঞাপনে এই দিনটিকে বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করা হয়েছিল। চলুন দর্শক দেখে আসি আমাদের কাছে স্বাধীনতা মানে কি। আজকে কি দিবস?
আজকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস।
আজকে কি দিবস?
স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
আজকে কি দিবস?
ভালবাসা দিবস।
না, শহীদ দিবস আজকে।
আপনি বললেন ভালবাসা দিবস।
শহীদ দিবস আজকে।
আজকে শহীদ দিবস।
জি।
স্বাধীনতা মানে তোমার কাছে?
স্বাধীনতা মানে হচ্ছে, আগে জিজ্ঞাসা করবো, স্বাধীনতা মানে হচ্ছে, আচ্ছা কাট না, আগেগুলো হয় না তো, আগে জিজ্ঞাসা করিনি তো, আগে আমার মানে কথা গোছানো লাগবে না। স্বাধীনতা মানে কি বলো তুমি কিছু?
তুমি কিছুই জানো না স্বাধীনতা মানে?
স্বাধীনতা মানে তো কত কিছুই।
আপনার কাছে স্বাধীনতা মানে কি?
স্বাধীনতা মানে আমাদের, আমরা স্বাধীন, আমাদের দেশ স্বাধীন। স্বাধীন মানেই একটা, তারপর কোয়েশ্চেন।
আপনার কাছে স্বাধীনতা মানে কি?
স্বাধীনতা মানে কি? স্বাধীনতা
মানে আপনার কাছে মানে উন্মুক্ত।
উন্মুক্ত।
স্বাধীনতা বলতে বোঝায় চলার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আমার নিজের মনের ভাব করা প্রকাশ করার স্বাধীনতা। স্বাধীনতা মানে শুধুই স্বাধীনতা না, সব কিছুর জন্য স্বাধীনতা, যেখানে আমি নিজের মতো করে চলতে পারবো।
আপনার কাছে স্বাধীনতা মানে কি?
অ্যাকচুয়ালি স্বাধীনতাটা হচ্ছে যে একটা মানুষের, যে আমি যে একটা সার্কেল বা একটা দেশের ভিতরে থাকি, সেখানে আমি ইন্ডিপেন্ডেন্টলি আমার মতামত কতটুকু প্রকাশ করতে পারতেছি, এটা হচ্ছে স্বাধীনতা।
আপনার কাছে স্বাধীনতা কি? আপু, আপনার কাছে? কিছু বলেন।
মহান বিজয় দিবস।
বিজয় দিবস, আর কিছু না?
আপনার কাছে স্বাধীনতা কি?
আমার কাছে স্বাধীনতা হচ্ছে গিয়ে বাক স্বাধীনতা।
স্বাধীনতা মানে তিরিশ লক্ষ মানুষ।
দর্শক, নতুন নতুন মজার মজার ভিডিও দেখার জন্য মিডিয়া এক্সপ্রেসের সাথেই থাকুন, আর প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও ভুলবেন না।